ডিয়ার ভিউয়ার্স, এই সেই ভিডিও, এই ভিডিওতে দেখে নিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে জাতিসংঘে ভাষণ দিতে লাল গালিচার সংবর্ধনা নিয়ে হেঁটে যাচ্ছেন। আপনাদের অনেকেই বিশ্বাস করতে চান না যে মাননীয় প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের পক্ষে জাতিসংঘে ভাষণ দেবার জন্য। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে সাময়িকভাবে bangladesh ত্যাগ করে পার্শ্ববর্তী ভারতে আশ্রয় নেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। কিন্তু সম্প্রতি আন্তর্জাতিক বিভিন্ন চাপ এবং কূটনৈতিক কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করে bangladesh ছেড়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে জাতিসংঘে বক্তব্য দিতে হেঁটে যাচ্ছেন, যেটি আপনারা ভিডিওতেই দেখতে পেলেন।